এদিকে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের পর আনন্দে মেতে ওঠে রাজধানীর বাইরের স্কুলগুলো। শিক্ষার্থীরা বলছে, কষ্টের ফল পেয়েছেন তারা। সন্তানদের ভালো ফলাফলে উচ্ছ্বসিত অভিভাবকরাও।
উচ্ছ্বাসের রংটা তো এমনই হবার কথা, কেননা দীর্ঘদিনের সাধনা আর পরিশ্রমের পর এসেছে এ সাফল্য। দুপুরে ফলাফল ঘোষণার কথা থাকলেও সকাল থেকেই স্কুলগুলোতে ভিড় জমায় শিক্ষার্থী ও অভিভাবকরা। পুরনো পদ্ধতি বদলে এখন হাতের মুঠে থাকা মোবাইল ফোনেই মিলছে ফল। তাই সবার উৎকণ্ঠিত চোখ মোবাইলের স্ক্রিনে।
10 বছর ধরে অনেক পরিশ্রম করলাম, এটা তারই ফসল।
এত কিছু পর একটা ভালো রেজাল্ট পেয়েছি, এটাই আমাদের সবচাইতে বড় চাওয়া এবং এটাই পাওয়া।
মা বাবার মানে স্বপ্ন পূরণ করতে পেরেছে, আসলে নিজেদের কাছে অনেক খুশি লাগছে।
তো ভালো যারা করেছে তাদের মানটা বেড়ে গেল আর সঠিক রেজাল্টটা আমরা আসলে পেয়েছি এবার।
প্রিয় সন্তানের অর্জনে বাবা মায়ের আনন্দটা যেন আরও বেশি। ভালো ফলের পরও শঙ্কা কাঙ্ক্ষিত কলেজে ভর্তি হওয়া নিয়ে।
বাচ্চাদের মানে সফলতায় বেশি বাচ্চারাই কষ্ট করছে, আমাদের আছে অবদান, শিক্ষকদের অবদান আছে।
ভালো রেজাল্ট করলে কিরকম হয় এটা একমাত্র সৃষ্টিকর্তাই বলতে পারবে।
আমার মেয়ে প্রাইভেট কম পড়েছে, ও নিজে খুব স্বাবলম্বী এবং নিজে খুব পড়াশোনা করে।
আমরা যেহেতু সবাই জিপিএ 5 পেয়েছি, তাই আমরা চাই সবাই একটা ভালো একটা কলেজে পড়ি, যাতে ভালো ভবিষ্যতে আর ভালো কিছু হইতে পারি।
শিক্ষকদের আশা, শিক্ষা জীবনের প্রতিটি পরীক্ষায় প্রিয় শিক্ষার্থীরা ধরে রাখবে সাফল্যের এ ধারা। Touhid Hasan, Channel 24।